বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষক ও শিক্ষক অনুরাগী আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বেসরকারি মাদ্রাসা শিক্ষকগণের ন্যায্য অধিকার ও দীর্ঘদিনের প্রত্যাশিত দাবিসমূহ বাস্তবায়নের জন্য আমরা সরকারের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। গত বারো বছর ধরে ইবতেদায়ী শিক্ষক, মৌলভী ও কারি শিক্ষকগণের প্রতি একটি প্রশাসনিক বৈষম্য বজায় রয়েছে, যা শিক্ষাক্ষেত্রে গভীর অসমতা ও বঞ্চনা সৃষ্টি করছে। ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা দেশের প্রাথমিক শিক্ষার সম্প্রসারণের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তারা প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের পাঠদান করে প্রাথমিক শিক্ষার ভিত্তি গড়ে তুলছেন। অথচ একই মর্যাদা ও দায়িত্ব পালন করেও সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের তুলনায় তিন ধাপ নিচে গ্রেড থেকে বঞ্চিত হয়েছেন, যা স্পষ্ট বৈষম্যর দৃষ্টান্ত। বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের ফরম সরকারের কাছে জোর দাবি জানাচ্ছে, ইবতেদায়ী শিক্ষকদের নিয়োগ যোগ্যতা ফাজিল ডিগ্রি, স্নাতক ও সমমান নির্ধারণ করে প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের ন্যায় সমগ্রেড সমান মর্যাদা প্রদান করবে এবং মাদ্রাসার সহকারী শিক্ষকগণের স্কুল কলেজের শিক্ষকদের মতো অষ্টম গ্রেডে উন্নীত করবে। এই প্রস্তাবগুলো ইতিমধ্যে বৈষম্যবিহীন বেসরকারি জনবল কাঠামো ও মাদ্রাসার নীতিমালা দুই হাজার পঁচিশে উল্লেখ রয়েছে। আমরা বিশ্বাস করি শিক্ষাক্ষেত্রে বৈষম্য নয়, সমতা ও ন্যায় স্বীকৃতি একটি শিক্ষা বান্ধব রাষ্ট্র হলো মূল ভিত্তি। এজন্য বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের পক্ষ থেকে আমি shaheen sikder জানাতে চাই, আগামী বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে যদি বেশ বৈষম্যবিহীন নীতিমালা প্রকাশ না করা হয়, তবে আগামী ছাব্বিশে নভেম্বর রোজ বুধবার, আবার বলছি আগামী ছাব্বিশ ছাব্বিশে নভেম্বর রোজ বুধবার সকাল দশটা থেকে মাদ্রাসা অধিদপ্তরের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করতে বাধ্য হব এবং শান্তিপূর্ণ কর্মসূচি ঘোষণা করলাম। এই জন্য সকল শিক্ষকগণদেরকে আমরা উদ্বুদ্ধ করতে চাই, মাদ্রাসার এক লক্ষ ছিয়াশি হাজার শিক্ষকদেরকে আমাদের এই শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করবে। ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাই এবং আমার শিক্ষা শিক্ষক ও শিক্ষক অনুরাগী এবং আমার নেতৃত্ববৃন্দকে। আসসালামু আলাইকুম।